জেল থেকে ছাড়া পাওয়ার পথেই তার বাড়ি বীরভূমের পথে অনুব্রত মণ্ডল। তার আগেই বর্ধমানের গুসকরা ও আউশগ্রামে তার কনভয় দাঁড়ায়। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা তাকে ফুল দিয়ে সংবর্ধনা জানান। জেল থেকে ছাড়া পেলেন অনুব্রত মণ্ডল। মঙ্গলবার তার বাড়ি বীরভূমের পথে রওনা দেন অনুব্রত মণ্ডল। তাকে বীরের সম্মান দিয়ে বরণ করে নিলেন পূর্ব বর্ধমান জেলার আউশগ্রামের তৃণমূল কর্মীরা। এদিন সকালে বর্ধমান সিউড়ি দুয়ের বি জাতীয় সড়ক ধরে অনুব্রত মণ্ডলের কনভয় রওনা দেয় বীরভূমের দিকে। তার আগেই জাতীয় সড়কের বিভিন্ন জায়গায় দাঁড়িয়েছিলেন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। আউশগ্রামের বড়া চৌমাথা, শিবদা মোড়, গুসকরা নদীপট্টি, গোবিন্দপুর এবং ভেদিয়ায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা ফুলমালা হাতে অপেক্ষা করছিলেন। অনুব্রত মণ্ডলের গলায় মালা পরিয়ে দেয়, ফুল ছুড়ে অভ্যর্থনা জানানো হয়।
দেখবেন ওই যে লুঙ্গি আর মাঝে সেলাই করা থাকে, আর গামছা মাঝে সেলাই থাকে না, তার নামটা কি গামছা। আর কিছু নিতার মতো দৌড়ে বেড়ায়, পথ থাকে না, সেগুলো চামচা। সেই রকম মানুষ ওই চামচা চামচারগিরি কথা করবে, তারা সেটা বলবে। আর বিরোধী বলে আমাদের কিছু নেই। আমার বিধানসভা এই বীরভূম বিরোধী শূন্য, অর্থাৎ এখানে আর বিরোধীদের কোনো অস্তিত্ব নাই বলে আমরা সেই পথেই আমরা পথ অবলম্বন করব যে যা লিড ছিল তিন গুণ বেড়েছে, আবার বিধানসভায় এটা আরও তিন গুণ বেশি আমরা লিড দিতে পারবো এই মানুষকে সঙ্গে নিয়ে।
এই চাম
দিদি বলছেন, অভিষেক ব্যানার্জি বলছেন যে আমি নয় আমরা সেই পথেই চলি, যে আমরা সকলকেই নিয়ে মানুষের বিপুল ভোটে জয় জয়কার করব।
এই চামচা বলতে আপনি কাদেরকে বোঝাতে চাইছেন?
ওই যে কিছু মানুষ আছে যে দেখবেন ফেসবুকারে বিভিন্ন রকমের, তিনি যখন আমাদের এখানে এই মহাগুরুকে যখন ওই আমাদের দলকে কুৎসা রটানোর জন্যে, আমাদের মহাগুরুকে অ্যারেস্ট করার জন্যে ওই কিছু মানুষ তখন ওই সিংহর ছবিটা, বুড়ো যে সিংহ সেই রকম ছবি ছেড়ে পোস্ট করছিলেন। আজকে তিনাদিকেই দেখছি যে ছুটে এসে দাদার পদধূলি মাথায় নিতে যাচ্ছে।
মানে তারা কি আপনাদের দলেরই কেউ ছিলেন?
অবশ্যই ওই যে হারমাদদের যা কাজ হারমাদরা তাই করে, সেটা করছে।
ঠিক আছে।